কষ্ট করে দেশ স্বাধীন করছে, এই মুক্তিযোদ্ধা নাতিপুতিরা চাকরি পাবো না, তাহলে ওই রাজাকার বাচ্চারা চাকরি পাবো?
আমার ভাই অবস্থা গেল কারা? হ্যাঁ,
ছাত্রলীগের বলানো ভাই, আমি মেলা বার চেষ্টা করছি বাঁচাবার নিয়ে ভাই, পারি নাই ভাই।
ফার্স্ট ইয়ারে যে কটা পোলাহান ভর্তি হয়েছে অফিসিয়াল ভাবে, ব্যক্তির কাছে চাঁদা তুলবি, আর চাঁদা না দিলে কি কর না এটা করবি। আর আমি 3 দিন পর আইতাছি, ব্যবস্থা করে রাখিস। আচ্ছা রাখ, একটা জরুরি মিটিং আছে।
ভাই
কি হয়েছে আবার পোলাহান নাল করতেছ কে?
কালকার বড় দিন আমার পরীক্ষা, আমি কিছুই পাই না।
এটা নিয়ে কি কান্দন রাখবো? আর আমি ঢাকা ভার্সিটিতে রাজনীতি করি, কি ঘোড়া ঘাস কাটবা নি গা? তুই পরীক্ষা দিবি এবং কি ভালো রেজাল্ট করবি, সেটা নিয়ে যা কর না আমি করবো।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে তুমি কিন্তু আঙ্গুর স্যারের কয়ে দিও।
আচ্ছা যা, ওটা নিয়ে টেনশন করিস না, আমার একটা মিটিং আছে, মিটিংটা করে আইতাছি। আসসালামু আলাইকুম আব্দুল চাচা,
কেমন আছো আতিকুল?
ভালো আছি চাচা, কিন্তু একটু বিপদে পড়ছি ছোট ভাইয়ের নিয়ে। কালকে তো পরীক্ষা, এখন পাই না তো কিছুই, যে একটু সিস্টেম করে দিন।
তোমার ভাই কোন ভার্সিটিতে পড়ে জানি?
চাচা ভার্সিটির পর না তো, এবার ইন্টার পরীক্ষা দিব।
তুমি তো আমার বিপদে ফেলাই দিলে। কলেজের টলেজের প্রশ্ন তো আমার কাছে রাখি না, তাও ব্যবস্থা করে দিতেছি। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমার কাছে থাকে খালি বিসিএস এর প্রশ্ন, ওই আইনা দিহাম একজনের কাছ থেকে, ওই মাল পানি নাকবে।
আমি ওই মাল পানি না চিন্তা করি না জানি, আমি ঢাকা ভার্সিটিতে রাজনীতি করি, প্রতি মাসে কোটি কোটি টাকা কামাই।
আলহামদুলিল্লাহ, দোয়া করি দোয়া করি, আরো ঠায়া তুমি কামাও।
যেতই কামাই করি তাও আন্নার সমান কামাই করা হাম না। চাচা আন্নার একটা কথা কই,
কও, সমস্যা নাই।
আন্নে যে প্রশ্ন আউট করে এত টাকা কামাই করুন, না কি করুন?
এই যে যে টাকা গোনা কামাই না তো আল্লাহ রাস্তায় সব দান করে দিই। এই যে মসজিদ, ইতিমখানা, মাদ্রাসা, এগুলার মধ্যে দান করে দিই সব।
আচ্ছা চাচা তাহলে আমি আজকে যাই, আমার আর কালকের মধ্যে জানি আমার এই যে প্রশ্নটা দিয়ে দিন।
আল্লাহ আল্লাহ।
পরীক্ষা তো আলহামদুলিল্লাহ ভালোই দিলাম, এখন শুধু চাকরির অপেক্ষা।
না এত সুন্দর পরীক্ষা দিল কেমনে বুঝলাম না।
ওই যে আতিক ভাই ভার্সিটিতে রাজনীতি করে না, আতিক ভাই তো প্রশ্ন ফাঁস করে দিছে, এই জন্য নাহিতে ভালো রেজাল্ট করা হয়েছে।
সমস্যা নাই, আমরা মেধা দিয়ে পাস করছি, আমগো ভালো কিছু।
পরীক্ষাতে নয় নকল করে পাশ করছে, ভাইভাতে যায় কি করবো?
যাই হোক দোয়া করিস, আঙ্গ তার উচ্চ পদের কেউ নাই, আঙ্গ যা করতে হইব মেধা দিয়াই করতে হইব।
বসে থেকে লাভ নাই, কালকে ইন্টারভিউ যে প্রস্তুতি নিয়ে গিয়া।
সিবাতকে এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই চাকরিটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ।
জি স্যার।
আচ্ছা, আপনাকে কিছু প্রশ্ন করা হোক তাহলে। মনে করেন আপনার 6টি গরু আছে, একটি গরু হারিয়ে গেছে, 3টি গরু মরে গেছে এবং একটি গরু আপনি বিক্রি করে ফেলেছেন। এখন আর আপনার কয়টি গরু অবশিষ্ট আছে?
স্যার একটি।
আচ্ছা, আপনি বলেন তো উগান্ডার রাজধানীর নাম কি?
স্যার, উগান্ডার রাজধানীর নাম কাম্পালা।
আচ্ছা, আপনি বলেন তো রানী এলিজাবেথের বয়ফ্রেন্ডের নাম কি?
স্যার, মরহুম শেখ মুজিবুর।
ফাইজলাম করেন আপনি আমাদের সাথে না? আপনি তো চাকরি করার যোগ্যতা নেই, যান আপনি বেরিয়ে যান।
এই নেক্সট আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার মামা খালু নাই? নাই।
তাহলে তো চাকরি হবে না, মামা খালু ছাড়া তো এখানে চাকরি হবে না। যাও প্লিজ, গো আউট নাও, যাও। এই নেক্সট আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মনে করো যে চাকরি হবে ঠিক আছে, কিন্তু টাকা পয়সা লাগবে, টাকা পয়সা চাকরি অনেক পুরা দিয়ে চাকরি দিতে দিতাম, তোমার মামা খালু কিছু নেই, ওদের তোমার চাকরি হওয়া সম্ভব না। একজন পুরা দিয়ে ওরা চাকরি দিতে পারবো, আর চাকরি হবে না তোমার, যাও তুমি চাকরি যাও।
আমার পরিচয়, আমার দাদা মুক্তিযোদ্ধা, আমার নানা মুক্তিযোদ্ধা এবং কি আমার ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি।
স্যার আপনার জন্য কি করতে পারি স্যার? এটা আপনি ঠান্ডা নিয়ে এসেছেন স্যার। স্যার আপনি বলেন, আপনি স্যার কোন পোস্টে চাকরি নিতে চান? আপনার জন্য যে কোনো প্রকার হেল্প সাহায্য করব স্যার। জি স্যার, আপনি যে কোনো চাকরি নিতে পারেন স্যার। জি স্যার, জি স্যার, আপনার জন্য সকল প্রকার আমাদের ফেসিলিটি দেওয়া হবে, আপনার চিন্তা করবেন না, আমি দিতে পারি। জি, আমরা ওনাকে জি জি জি।
আপনারা মেধাবী স্টুডেন্ট হওয়া সত্ত্বেও আপনাদেরকে কেন চাকরি দেওয়া হলো না? যদি দর্শকদের জানাতেন প্লিজ।
আমাদের পাঠ্য বই থেকে এমন কোনো প্রশ্ন করা হয়নি যা না পারার কারণে আমাদের চাকরি হয় নাই।
বরঞ্চ আমাদের চাকরি দেওয়া হয়নি, আমাদের কোঠা নেই বলে। এই যে আপনাদের কোঠা ইস্যু করে যে চাকরি দেওয়া হলো না, এখন আপনারা কি করতে চান?
আমরা এই দেশের নাগরিক, আমরা আমাদের দেশকে এইভাবে ধ্বংসের পথে দিতে চাই না। আমরা হয়তো লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি নিতে পারবো না, কিন্তু আমরা কষ্ট করে পড়াশোনা করে মেধা দিয়ে চাকরি নিতে আসছিলাম, কিন্তু তারা আমাদের চাকরি দিল না। তারা কোঠাকে ইস্যু করে অশিক্ষিতদের চাকরি দিচ্ছে। তারা যদি এইভাবে অশিক্ষিতদের চাকরি দিতে থাকে, আমাদের বাংলাদেশের পরিস্থিতি পরবর্তীতে কি হবে?
তাহলে আপনারা এখন কি করতে চান?
আমরা আমাদের অধিকার চাই, তার জন্য যদি আমাদের মাঠে নামতে হয়, রক্তাক্ত হতে হয়, তাও দিতে রাজি ইনশাল্লাহ।
নেতা সাহেব, গতকালকের ইন্টারভিউ তো বাংলাদেশ আলোড়ন সৃষ্টি করে লেগেছে।
কেন, কি সমস্যা?
গতকালকে যাদের ফিরিয়ে দিচ্ছিলেন ওরা তো ওদের অধিকার চাইতেছে।
কিসের অধিকার?
আপনি শুধু কুটাধারীদের চাকরি দেন, ওদের মেধা থাকা সত্ত্বেও ওদের চাকরি দেন নাই, সেই জন্য ওরা আন্দোলন করতে চাচ্ছে।
কষ্ট করে দেশ স্বাধীন করছে, এই মুক্তিযোদ্ধা নাতিপুতিরা চাকরি পাবো না, তাহলে ওই রাজাকার বাচ্চারা চাকরি পাবো? ওরা করুক আন্দোলন, দেখি কি করতে পারে।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। দেশটা তো কারো বাপের না যে মন চাইলে রাজাকার বলবে।
আমরা কোটামুক্ত দেশ চাই, এর জন্য যদি আমাদের আবার রক্ত দিতে হয় তো আমরা আবার রক্ত দেব।
আমার ভাইয়ের শরীর যে নেই একটা টাচ না নাগে, আমার ভাইয়ের শরীর যদি টাচ নাগে আমি কিন্তু ব্যাকটেরিয়া মারলাম। যে ভাই আমার বাইরে ওদিকে বাঁচাই আন।
আতিক ভাই, আতিক ভাই, ছাত্রলীগের পোলা নাঙ্গ মাইরা লাইছে আতিক ভাই।
আমার ভাইয়ের অবস্থা গেল কেরা? হ্যাঁ,
ছাত্রলীগের পোলা আনে ভাই, ছাত্রলীগের পোলা আনে ভাই। আমি মেলা বার চেষ্টা করছি বাঁচাবার নিয়ে ভাই, পারি নাই ভাই।
সারা জীবন জাগো নিয়ে আমি রাজনীতি করলাম, হ্যাঁ আমার বাইরে মাইরা লাইলো।